ও আমি হালিমা জীবনে যত শিশু দেখেছি জীবনে যত শিশু আমি দেখলাম কসম কসম তোমার মানিক মহাম্মদের মতো এত সুন্দর আমি কাউকে দেখি নাই নবীজির মা আমি না তখন বলেন তুমি কেমন করে দেখবা তুমি তো তাকো গ্রামে আমি তাকে শহরে শহরে বিভিন্ন দেশের মানুষজন মক্কায় আসে করার জন্য আমি পৃথিবীর দেশ দেশান্তর থেকে যারা মক্কায় আসে ফ্যামিলি সহ আসে আমি সকল সন্তানকে দেখেছি কসম কসম গহালি মা আমি আমে না আমার মানিকের চেয়ে সুন্দর কোনো সন্তান আজও আমি চোখে দেখিনি আমার বন্ধুর সুন্দরের প্রশংসা চলছে তুমি একটু কও জিব্রাইল কয়ে মালিক আমি না কেমন করে দেখবে হালিমা কেমন করে দেখবে আমি জিব্রাই পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম আমি ঘুরেছি গো কোথাও আপনার বন্ধুর চেয়ে সুন্দর অথবা বন্ধুর মতো সুন্দর আরেকজন আমি পৃথিবীর কোথাও দেখি নাই এবার আল্লাহ আমার বন্ধুর সৌন্দর্যের প্রশংসা করেছো আমি নাও করেছে এবার আমি আল্লাহ কি বলি শোনো আমি আল্লাহর কথা শুনো আমি মালিক আমার বন্ধুর সুন্দরের প্রশংসা করতে যাই বলি আমি তো মালিক আমি তো হালিম আমি তো মানুষ বানাইছি এবার শোনো আমি আল্লাহ আমার বন্ধুর মতো দ্বিতীয় আর একজন কেমন করে বানামো না দেখবা কেমন করে অতএব আমার আপনার নবী পৃথিবীর শুরু দিকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাকের হাতে বানানো একজন بن زيد بن محمد ما احسن منك لم تر قط عيني وما واجمل منك لم تلد النساء خلقت مبرءا من كل عيب كأنك خلقت كما تشاء اجنبي رسول الصحابي قال حسان رضي الله تعالى عنه নবীজির সৌন্দর্যের প্রশংসা করতে যে এই বলেছেন নবী গো আপনার চেয়ে সুন্দর বা আপনার মতো সুন্দর আমার চোখ দেখে নাই আপনার মতো সুন্দর কোনো সন্তান মা জন্ম দেয় নাই আপনাকে যেন আল্লাহ নিখুঁত বানিয়ে বানিয়েছে কোন কথাই দেখলে মনে হয় আল্লাহ আপনারে জিগাই জিগাই বানিয়েছে কান্না ককুল্লি ক মাত আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন এইভাবেই আল্লাহকে বানিয়ে দিছে আল্লাহ আপনার নাক বানাবে চুব বানাবে যে যেকোনো অঙ্গ বানাবার আগেই যেন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছে বন্ধু কিভাবে বানালে তুমি খুশি বলো তো নবী আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন এইভাবেই আল্লাহ আপনাকে বানিয়ে দিছে সুহান আল্লাহ হে সুহান আল্লাহ আল্লাহর নবীকে হালিমা সাধি নবীকে আর কোন কথাই বললেন না খুলে উঠায় নিলেন বলতে সেন কামে না এতিম তোমার সন্তান মহাম্মদ এতি কেউ নেয় নাই কিন্তু আমি নিও নিও বরন্ত হালি ভাষা দিয়ে করছে নাকি লাভ করছে যেই সমস্ত মহিলাগুলান অভীকে এতিম জানার কারণে নেয় নাই পৃথিবীর কোন মানুষ তাদের নাম জানে না গো না কেও বলতে পারবে না এরা কুকুর এদের বংশ কোথায় এদের নাম কি অজানা অজানাই রয়ে গেল কিন্তু নবীকে তিন জানার পরে যেই মহিলা খুলে তুলে নিলেন দুধ পান করাইলেন আজ যদি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ জিজ্ঞেস করা হয় মুসলমান বলতো নবীর দুধমার নাম কি জানোনি নারী পুরুষ এক বাক্যে বলবে হালিমা সাদিয়া রদি আল্লাহ আল্লাহ নবীর দরজার পাশে যেও কিছু মহিলা মাহরুম হল আর হালিমা সাদিয়া ভাগ্যবতী হলে ঠিক তেমনি এই যুগেও কিছু মানুষ রসুলে রওজার পাশে যাইয়াও তারা মাহরুম হবে যদি তার দিলের ভিতরে নবীর প্রতি সত্যিকারের এসকার ভালোবাসা আর আজমতার ভক্তি মহাব্বতের সঠিক মাপকাঠি যদি তার ভিতরে না থাকে আজকে শিয়ারও নবী রোজার পাশে যায় কিন্তু দিলের ভিতরে আল্লাহ নবীর প্রতি সত্যিকারের ভালোবাসা খাটি প্রেম আর ভালোবাসা যদি না থাকে রোজার পাশে যাইয়েও কিছু মানুষ মাহরুম হবে যেমন বল মাহরুম হয়েছিল বঞ্চিত হয়েছিল ওই যুগের ওই নারীরা আল্লাহর নবীকে নিয়ে তিনি আসলেন এবার স্বামী ডাক দিয়ে বলতেছে আলিমা কিছু পাইসনি হালি মা সা দেওয়া বলে স্বামী গো কিছু না চাহারার দিকে এক নজর তকাও তাকে নেই তুমি বুঝবা কিছু না সব পায়া গেছি সব পায়া গেছি আল্লাহর নবীকে নিয়ে তিনি কুলে উঠে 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 উঠবেন উঠতো বর্ষা বর্ষা উঠকে ডাক দিয়ে বলতেছেন স্বামী এ উঠ একটু চল দাঁড়াও বাড়িতে যাব কিন্তু উঠ যে বর্ষা সেব উঠে না নরেও না চোরও না যতই কয়ে চলো চলেন এবার আলমা সাদিয়ার স্বামী উঠকে মারতে চাইলেন উট আল্লাহর কাছে জবান চাই আল্লাহ পাক উটের জবান খুলে দিলে উটের জবান খোলা মাত্রই উঠ কয় মালিক আমাকে আপনি যতই মারেন আমি কিন্তু উঠবো না হাঁটব না কারণ কি জানেন ও মালিক তোমার বিবি তোমার বিবি সাপ পিছনে কারে নিয়ে বইছে গো আর তুমি সামনে বইসো তোমার বিবি যারে কুলে নিয়ে বইছে তারে তুমি চিনতে না পারো আমি উঠ তারে চিনে ফেলেছি যারু সিলাই মালিক কায়নাত সৃষ্টি করলেন ফুল কায়নাত কোল কায়নাত আল্লাদার ও সৃষ্টি করলেন ওই নবী যদি পিছনে বসা তাকে আর তুমি যদি সামনে বসা থাকো মালিক নবীর সাথে হয় অতএব আল্লাহর সামনে তুমি চলে যাও আমাকে মারতে হবে না নবীর পরিচয়টা উঠে জানায় দিল সাথে সাথে হালিমা সাদিয়ার স্বামী বলতেছে হালিমা গো সামনের দিকে চলে আসো আল্লাহর নবীকে নিয়ে হালিমা দিয়া সামনে বসলেন তিনি পিছনে চলে গেলেন এখন আর উঠকে মারতে হয় না চলো বলতে হয় না উট নিজে নিজে চলতে শুরু করলো উট আবার ডাক দিয়ে কয় মালিক মক্কায় আসার সময় আমি উটের লাগাম ছিল তোমার হাতে এখন যেহেতু رحمتুল আলামিন আমি উটের পিঠে বসছি দয়া করে আমি উটের লাগাম নবীর নরম হাতে তুমি উঠে দাও আল্লাহ নবীর নরম হাতে যেই মাত্র উটের লাগাম ধরে দেওয়া হল রে যুব সাথে সাথে উটের শক্তির মধ্যে বরকত বেড়ে গেল দ্রুত বেগে উট দৌড়াইতে লাগলো অল্প সময়ের ভিতরে যেই বান্ধবীরা ওনাকে ফালায়া আগে চলে গেছিল ওদের কি যায় ক্রস করে ফেললো বান্ধবীরা জিজ্ঞেস করে হালিমা এটা কি সেই উঠ নাকি অন্য উঠ হালিমা সা দিয়া বলে না গো এটা সেই উঠ তা বলে এত শক্তি আসলো প্রত্যেকে হালিমা কয়ে বান্ধবীরা শোনো মক্কা যাবার সময় এই উঠের লাগাম ছিল আমার স্বামীর হাতে আর এখন বাড়ি যাবার পথে উঠের লাগাম রহমাতুল্লিল আলামিনের হাতে আল্লাহু اکبر সুবহানাল্লাহি ওয়া হামদিহি সুবহানাল্লাহ আল্লাহ নবীর হাত যেখানে লাগছে লাগছেখানেই বর্ত বেড়ে গেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে যাবেন আর আল্লাহ বলতেছে বরকত আমার বন্ধু হালিমার বাড়িতে যাওয়ার আগে আগে তোমরা বরকত যে হালিমার বাড়িতে নিয়ে হালিমা সাদিয়ার বাড়িতে যে বরকত আগে প্রবেশ করেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে গেছেন আল্লাহ নবী যেই দেখতে পেয়েলে নবীর একজন দূত ভাই আছে নাম হলো আবদুল্লাহ তিনিও আমার দুধ খান আল্লাহ রসুল হালিমা সাদিয়ে তিনি দুধ পান করাবেন তিনি দুধ খাবেন কিন্তু মায়ার নবী দয়ার নবী তিনি যাইয়া যদিও শিশু নবীরা যদিও দুধের শিশু কিন্তু আল্লাহ তাদেরকে বড় মানুষের ভুজ দিয়া রাখে ইনি চিনে ফেলছেন বুঝে ফেলছেন তিনি আমার দুধ ভাই আমার দুধ জন্য দুধ রাখা দরকার তখন মা যখন দুধ খাওয়ান রসুল শুধু একটা দুধই পান করেছেন আরেকটা দুধ হাত দিয়া রাখছেন রসুলকে ওই দুধে কখনো মা হালিমা মুখ লাগাইতে পারেন নাই ও চেষ্টা করলো পারেন নাই কেন পারেন নাই একটাই কারণ রসুল জন্মের পর থেকে ইনসাফ শিক্ষা দিয়েছেন ইনসাফ শিক্ষা দিয়েছেন দুটো দুধের মধ্যে আমার পুত্র আব্দুল্লাহ আছে আব্দুল্লাহর জন্য একটা দুধ রেখে দিয়েছেন ওটগুলি রাখ তাদের ছাগলগুলি রাখালি করেন বোন সাইমা তিনি উঠ ছাগলগুলি রাখালি করেন আল্লাহর নবীকে নিয়ে তিনি যান আবদুল্লাহ তিনি যান এইভাবে ছাগলগুলি তারা রাখালি করেন রাখালি অল্প দিনের ভিতরে তাদের ছাগলের পাড়ের চেহারা বড় সুন্দর এত নাদুস নদুষ হয়ে গেল আশেপাশের মানুষজন তারা অবাক হয় ঘটনা কি আমাদের ছাগলগুলি ছাগলে তো পেট বই খায় ঘাস পায় কোথায় যেই মাঠে ওর ছাগলগুলা রাখে ওখানে তোমরা ওদের ওই রাখে কিন্তু মাটি পেট ভরে না কারণ এটা তো ঘাসের পেট ভরা নয় এর যুগ এটা তো বরকতি আল্লাহর নবীর বরকতে হালিমা সাদিয়ার সব জিনিসের মধ্যে বরকত আসা শুরু হলো এইভাবে নবী নবীর নবী চলেন বোন সায়মা বড় আদর করেন আদর আপন ভাইয়ের মতো আদর করেন খালি বড় বোনের মতোই রসুলকে আদর করতেন মায়া করতেন নিয়ে হাঁটতেন একদিন হালিমা সাদিয়া মেয়েটারও পান্না রসুলো পান্না দৌড়াইতে দৌড়াইতে তিনি যা দেখেন প্রচন্ড রৌদ্রের কাছে গাছের নিচে বসে আছে আসে আমার বাগান কই আইসু কেন তখনই বলতেছে মাগো আইসু আমি তো একটু তার আদর করার জন্য বের হয়েছি এত প্রচন্ড রদ্রের ভিতরে তুই কেমন করে আসলি তার কি রোদ লাগবে না সাইমা বলতেছে মাগো তোমারে কেমনে কই আমার ভাই মোহাম্মদিক কুলে নিয়ে যখন আমি রোদ্রে হই তখন আমি দেখি একটা মেঘ মালা সর্বদা আমার মোহাম ভাই মোহাম্মদের মাতার উপরে শুধু তাই নয় তাই তাই নয় শুধু জঙ্গলের প্রাণীগুলা আইসা আমার ভাই মোহাম্মদের পায়ে তারা শেষ দে আমি দেখেছি নিজের ইচ্ছুকে আমি দেখেছি আল্লাহর নবী রহমতুল নবী মায়ার নবী দয়ার নবীর বরকর হঠাৎ করে একদিন আবদুল্লাহ দৌরে আসছে আইসা বলতেছে মা আমার ভাই আরবি ভাইকে দুইজন সাদা পোশাকদারী মানুষ মাটিতে শোয়া কি যেন করতেছে তাড়াতাড়ি যাও হালিমা সাদিয়া এবং তার স্বামী দৌড়ে গেলেন দৌড়ে গেলেন দৌড়ায়া আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী যা এক জায়গায় বসে আসেন নীরবে হালিমা যায় সাদিয়া কয় মোহাম্মদ বাবা কি হয়েছে কোক নবী চেহারার মধ্যে আতঙ্ক ছোট্ট বালো নবী বলতেছে মা গো সাদা পোশাক দুইজন মানুষ আমার মাটিতে শোয়াইলো আমার বোকটা ছিঁড়ল তারপরে কি যেন খুঁজলো বের করে পানিতে দিয়ে আবার ভিতরে ঢুকাইয়া দিল এই কথা শোনা মাত্রই হালিমা সাদিয়া বড় টেনশন বড় টেনশন পড়ে গেলেন দুই বছর দুধ পান করানোর পর তিনি নবীকে ফেরত দিয়ে আসছিলেন কিন্তু নবীকে ফেরত দিতে হালিমার মন চায় না মন চায় না নবীজির মা আমিনার কাছ থেকে অনুরোধ করে নবীকে আবার নিয়ে এসেছিলেন কিন্তু ওই দিনের ঘটনার পর হালিমা সাদিয়া তিনি বিতু হয়ে মনে মনে সিদ্ধান্ত নিলেন স্বামীর সঙ্গে স্বামী গো ও স্বামী মনে হয় মোহাম্মদ কে আর রাখা ঠিক হবে না কখন জানি তার কোন ক্ষতি হয়ে যায় খ্রিস্টান একবার বাক পাত্রীর কাছে নিয়ে গেলেন ওই খ্রিস্টান পাত্রী নবীকে দেই খা এবং নবীর এই সিনা চাকের কথাটা সোনার পর খ্রিস্টান পাত্রী চিল্লানি দিয়ে উঠল কইরে আমার সাথী সঙ্গীরা কইরে ইহুদিরা খ্রিস্টানরা তাড়াতাড়ি আ আমাদের বুসমশ মহাম্মদ ছোট্ট বালক এখনই তার খতম করার টাইম ফালিমা চা তাড়াতাড়ি করে নবীকে কোলে নিয়ে চলে আসবেন বাড়িতে আইসে তারা সিদ্ধান্ত নিচ্ছেন ম্রুত মোহাম্মদকে দিয়া দেওয়া দরকার আল্লাহর নবী রহমতের নবীরে রে দিয়ে আসবেন এর ভিতরে ঘটনা ঘটছে আরেকটা একদিন গুণ সায়ে মাইসে বলতেছে মা তুমি যে আমার ভাই মহাম্মদের তিন দিন ধরে আমার সাথে দাও না

রসুল বলতেছেন ছোট্ট বালক নবীজি বলতেছেন মা আপনি শান্ত হন আমি ছাগল নিয়ে আসতেছি বোন সায়মা কিনে কোথায় কোন দিকে কে কে জঙ্গলে কিনারে আসছেন আসা মাত্রই বোন সায়মা নিজের চুকে দেখতেছেন জঙ্গলের খালি শিয়াল না যত শিয়াল আসছিল যত বাঘ বাল লোক প্রাণীরা আসছিল সব নবীজির সামনে এসে সারেন্ডার করতে আল্লাহ নবী যখন বললেন আমার মার সাগল কে নিয়ে আসছো তাড়াতাড়ি করে মার ছাগল ফেরত দাও মুহূর্তের ভিতরে ওই শিয়াল যে শিয়াল ছাগলটা নিয়েছিল সে ছাগলটার সামনে এনে হাজির করলো আল্লাহর নবীর কাছে মাপ চাইল আর বলতেছে নবী নবী গো আমি কিন্তু ছাগল খাওয়ার নিয়তে নেই নাই আমরা এটা পরামর্শ করে নিছি আপনি যখন বোন সাইমার সাথে আসতেন ছাগল চড়া আমরা আপনারে দেখতাম মনে সান্ত্বনা পাইতাম আমরা খুশি হইতাম কিন্তু আজকে তিন দিন যাবত আপনি আসেন না আপনার আম্মা আপনারে আসতে দেয় না আমাদের মনের মধ্যে অশান্তি আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা ছাগল আমরা নিয়ে নেই এই ছাগলের পুঁজে আপনি অবশ্যই আসবেন আর আপনার চেহারা মুবারক দেখে আমরা খুশি হব ভূ বক্গর ভূ বক্গ রকম নকশে কদব তেরি ওয়াইসি কতুরা الفت میں تیری ویسی نے دندان کو تورا بو بکر عمر نقش کو دم تیر نچورا بو بکر عمر نقش کو دم تیر نچورا ایو شاق نبی واقعی اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار, سرکار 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 کا کا ہے ہے مدینہ مدینہ گلزار مدینہ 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 کا گلزار گلزار مدینہ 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 اللہ جس تار پر پہ رسول کے مار رسول کریم صلی اللہ علیہ وسلم بھائی بونے بھائی بونے হালিমা সাদিয়া রাজি আল্লাহ তালহার বাড়ি ছিল তায়েফ বনু সাকিব পুত্র যেটা তায়েফের সে উঁচু মরুভূমি থেকে উঁচু পাহাড়ের নিচ থেকে পাহাড়ের পাত পাত ওনার বাড়িটা ছিল ঘরটা ছিল রসুল এখানে পাঁচ বছর এর এরপরে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম মক্কার জীবনে তার শুরু হলো নবুত পেলেন এই দিকে বোন সায়মার বিয়ে হয়ে গেল আর রসুল নবতি দাবি করার পর প্রকাশ করার পর আলিমা সাদিয়া রাজি আল্লাহ তালা তায়েফ থেকে রসুলের শান্তি দেখা করতেন এবং নবীজির উপর ইমান এনে কালেমা পরে মুসলমান হয়েছেন অষ্টম হিজরিতে মদিনায় হিজরত করে তার ইন্তেকাল হয়েছে বোন সায়মা ইনি হুনায়ন যুদ্ধে আল্লাহ রসুলের সাহাবিদের কাছে বন্দী হয়েছেন সাহাবাই কেরম বলতেছে নবী বন্দী নারীদের মধ্যে একজন বৃদ্ধা নারী সে বলতেছে সে নাকি আপনার বোন আল্লাহ রসুল বলে কৌ কি আমার তো কোনো বোন নাই ঠিক আছে তাহলে নিয়ে আসো নবীজি কাছে আনা হলো রসুল তো চিনেন না বোন সায়মাকে আল্লাহ রসুল বলেন বোন আপনি কি কি আপনি পরিচয় দেন তিনি তো রসুলের কাছে বন্দি তখন বোন সায়মা বলতেছে ভাই মুহাম্মদ মনে পড়ে কি সেদিনের কথা যেদিন আপনি আমার মা হালিমা সাদিয়ার কাছে ছিলেন আর আমি আপনাকে কুলে করে করে আদর করে করে বড় করতাম আপনাকে নিয়ে খেলতাম গোসল করাইতাম আপনাকে খাওয়াইতাম একদিন আপনি খেলার বসে আমার পিঠে আপনি কামড় দিয়েছিলেন মনে পড়ে সেদিনের কথা এই যে দেখেন আমার পিঠের দাগ আল্লাহ রসুলের সাথে সাথে সেই স্মৃতি মনে পড়ে গেল নবীজি বোনের কাছে বসলেন আল্লাহ রসুলের চোখ দিয়ে দরদর করে পানি পরে বাইবের একান্তের সময় কাটলো আল্লাহ রসুল বোনকে আজাদ করলেন বোনকে বন্দি দশা থেকে মুক্তি দিলেন এবং বোন ওনার পুত্রের যারা বন্দি হয়েছিল সবাইকে মুক্ত দেওয়ার সুপারিশ করলেন আর আল্লাহ রসুল সাহাবা একরামের সাথে পরামর্শ সারাই সারাই একত্রে সকল বন্দীকে গুণের সুপারিশ মুক্তি দিয়েছিলেন রসুলে করিম সাল্লাল্লাহ আলি ও সাল্লাম উনার এই আদুরি আলুম ছিল সায়মা আর হালিমা সাহাদী আরি আল্লাহ আলা হা এই দুধমাতা মাদা নারী নারী আল্লাহ নবী তিনি অষ্টম মজিতে ইন্তেকাল করেন নাম করে এখনো মানুষ তায়েফে যায় হালিমা সাহাতিয়ার বাড়ি দেখে হালিমা সাদিয়ার বাড়ির পাশে আর কোনো বাড়ি এখন নাই এখান থেকে বনু সাকিফের লোকরা চলে গেছে এই জায়গায় গেলে পরে দেখবেন কিছু জায়গা কাটাতার দিয়ে বেড়া দেওয়া এই কাটাতারের বেড়ার জায়গাটাতে রসুল খেলাধুলা করতেন এই জায়গাটা বেড়া দিয়ে রাখা হয়েছে আর একটা গাছ এই গাছের নিচে একটা যায় নামাজ বিছানো অনেকে এখানে যায় নামাজ পড়ে এই গাছটার নিচেই রসুলের সিনা চাক হয়েছিল ওখানে যায় মানুষ বরকতান দুরাকাত নামাজ পড়ে অসংখ্য অগণিত আকবারতের মানুষ বরকত নেওয়ার জন্য সেখানে যায় আরে হাতিরি এই হলো আমার রসুল মায়ার নবী দয়ার্নবীর শিশুকালের পাঁচ বৎসর তায়েফের মাটিতে কাটানো কাটানো সেই ঘটনা মা হালিমা সাদিয়ার বাড়িতে বাড়িতে এজন্যই রসুল তায়েফ বাসির কাছে যাওয়াত নিয়ে গেছিলেন যে আমি শিশুকালটা তায়েফে কাটাইছি কাটাইছি হয়তো তায়েফের মানুষ আমাকে আজকে মায়া করবে